টিকিটের দাম ১,০২,০০০ টাকা। টিকিট সিন্ডিকেটের রমরমা বাণিজ্য, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ৩ মাসের সময় বৃদ্ধির আবেদন প্রবাসী মন্ত্রণালয়। আর মাত্র ৭ দিন বাকি। স্বপ্নের দেশ মালয়েশিয়ার শ্রমবাজারের দরজা ৩১ মের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। অপেক্ষমান কর্মীদের মালয়েশিয়া যাওয়ার হিড়িক পড়েছে। সময় বৃদ্ধি না করা হয়ে প্রায় ৩০,০০০ অপেক্ষমান কর্মীর মালয়েশিয়া যাওয়া অনিশ্চিত হয়ে পড়বে। বিমানের সিটের কৃত্রিম সংকট সৃষ্টি করে সিন্ডিকেট চক্র মালয়েশিয়ার ৩০,০০০ টাকার ওয়ান ওয়ে টিকিটের দাম এখন ১,০২,০০০ টাকা বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। পরিস্থিতি এমন দিকে গড়াচ্ছে যে এসব দেখার কেউ নেই। এ ব্যাপারে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নীরব ভূমিকা পালন করছে। খোঁজ নিয়ে জানা গেছে, নির্ধারিত ১০০ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এফডব্লিউসিএমএস প্রক্রিয়ায় বাংলাদেশি কর্মীদের দেশটিতে প্রবেশের সবশেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ৩১ মে। মালয়েশিয়া সরকারের অনুমোদিত বাংলাদেশি কর্মীদের আগামী ৩১ মের মধ্যে দেশটিতে প্রবেশের ডেডলাইন নির্ধারণ করা হয়েছে। এতে অপেক্ষমান কর্মীদের মালয়েশিয়ায় যাওয়ার হিড়িক পড়েছে। এ সুবাদে টিকিট সিন্ডিকেটের পরামর্শে বিভিন্ন এয়ারলাইন্সগুলো ঢাকা কুয়ালালামপুর রুটে ওয়ান ওয়ে টিকিটের দাম অস্বাভাবিকভাবে বাড়িয়েছে। চড়া দাম দিয়েও হাজার হাজার মালয়েশিয়াগামী কর্মী টিকিট পাচ্ছে না। চড়া দামের টিকিটের অতিরিক্ত টাকা জোগাতে যাত্রীরা হিমশিম খাচ্ছেন। গতকাল বৃহস্পতিবার নয়াপল্টনস্থ একাধিক রিক্রুটিং এজেন্সিতে সরেজমিনে পরিদর্শনকালে অপেক্ষমান মালয়েশিয়াগামী কর্মী এ অভিমত ব্যক্ত করেন। টিকিট সিন্ডিকেটের দৌরাত্ম্য বৃদ্ধি পাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করে মালয়েশিয়ার প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ওহিদুর রহমান গতকাল রাতে কুয়ালালামপুর থেকে ইনকিলাবকে বলেন, মালয়েশিয়াগামী কর্মীদের টিকিট কয়েকটি এয়ারলাইন্স গতকাল থেকে ঢাকা কুয়ালালামপুর রুটে মাত্র ৩০,০০০ টাকার টিকিটের দাম অস্বাভাবিক বাড়িয়েছে। US Bangla Dhaka Kuala Lumpur one way ticket ১,০২,০০০ টাকায় বিক্রি করছে। এটারফে ডাকাতি ছাড়া কিছু নয়। মালয়েশিয়াগামী কর্মীদের ওয়ান ওয়ে টিকিট কিনতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। টিকিট বিক্রির সিন্ডিকেট চক্র বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট কিনে বক করে রেখেছে, যাতে ৩১ মের মধ্যে যাত্রীদের জিম্মি করে গলাকাটা হারে ভাড়া আদায় করতে পারে। তিনি বলেন, বিমান ঢাকা কুয়ালালামপুর রুটের টিকিট ৯-২ হাজার টাকায়, মালিন্দো এয়ার ৭-৬ হাজার টাকায়, এয়ার এশিয়া ৭-৬ হাজার টাকায় এবং মালয়েশিয়ান এয়ার ৬-২ হাজার টাকায় টিকিট বিক্রি করছে। এক প্রশ্নের জবাবে প্রবাসী ব্যবসায়ী ওহিদুর রহমান বলেন, বিদেশগামী কর্মীদের টিকিটের মূল্য নিয়ন্ত্রণের কোনো সংস্থা কি নেই? যদি থাকে তাহলে তারা কি নাক ডেকে ঘুমাচ্ছেন? তিনি বলেন, যেসব কর্মী ভিটেমাটি বিক্রি এবং ঋণ করে বিদেশে যাচ্ছেন তাদের লেবার ফেয়ার নির্ধারণ করা জরুরি হয়ে পড়েছে।
তিনি টিকিট সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার জোর দাবি জানান। নানামুখী জটিলতায় ভুগছে মালয়েশিয়ার শ্রমবাজার। তবে কর্মী পাঠানো বন্ধ হবে না বলে আশ্বাস প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর। নতুন করে কোটা পেতে দেশটির সাথে আলোচনা চলছে বলেও জানান তিনি। বাংলাদেশের অন্যতম বৃহৎ শ্রমবাজার মালয়েশিয়া। প্রতিবছর লাখ লাখ কর্মীর কর্মসংস্থানের মাধ্যমে রেমিটেন্সের যোগান আসছে দেশটি থেকে। গেল ৫ বছরে এসেছে কোটি ডলার। ২০২১ সালে দেশটির সাথে পারস্পরিক সমঝোতা চুক্তির পর আবারও চালু হয় কর্মী পাঠানোর কার্যক্রম। ২০২২ সালের ৮ আগস্ট থেকে নিয়মিতভাবে কর্মী যাওয়া চলমান থাকলেও পরিস্থিতি পুনরায় দোলাচলে। ২০২২ সাল থেকে এ যাবত দেশটিতে প্রায় ৪.৫ লাখ কর্মী গেছে। অভিযোগ রয়েছে, প্রায় ৪.৫ লাখ টাকা ব্যয় করে চাকরি লাভ করেছে কর্মীরা। বিএমইটি জানায়, গত ১ মে থেকে গত ২ মে পর্যন্ত ২,১০৮,২৩৩ জন কর্মী মালয়েশিয়ায় বহির্গমন লাভ করেছে। সম্প্রতি দেশটির নানা বাধ্যবাধকতায় কর্মী পাঠানো নিয়ে তৈরি হয়েছে জটিলতা। নানা প্রতিবন্ধকতায় মালয়েশিয়ার শ্রমবাজারে হুমকির মুখে বাংলাদেশ সহ ৫টি কর্মী প্রেরণকারী দেশ। গেল ৩-১ মার্চ কর্মীদের ভিসার আবেদন জমার তারিখ ঠিক করে দেওয়া হয়, যাদের মালয়েশিয়ায় প্রবেশের শেষ সময় ৩-১ মে। এরপর আর কোনো কর্মী প্রবেশ করতে পারবে না। এদিকে মালয়েশিয়ার শ্রমবাজার ইস্যুতে তৎপরতা বাড়িয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যার অংশ হিসেবে সম্প্রতি একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে তারা, যাতে মালয়েশিয়া যেতে ইচ্ছুক কর্মীদের ৭-৮,৯৯০ টাকা ব্যয় নির্ধারণ করে যাবতীয় প্রস্তুতি নিতে বলা হয়। মালয়েশিয়ার শ্রমবাজার আবারও বন্ধ হচ্ছে কিনা এমন প্রশ্নে আশঙ্কা উড়িয়ে দেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, মালয়েশিয়া সরকারকে চিঠি দিয়ে সময়সীমা বাড়ানোর আলোচনা চলমান আছে। আমরা এ ব্যাপারে কাজ করছি। প্রয়োজনে আমরা নিজেরা সেখানে যাব। সরকার টু সরকার আলাপ হবে। মালয়েশিয়ার শ্রমবাজার ধরে রাখতে চেষ্টা করব। গতকাল ইস্টার্ন গ্র্যান্ড পাওয়ার SDN BHD ও ইস্টার্ন বিজনেস অ্যাসোসিয়েট লিমিটেডের চেয়ারম্যান ওয়ালিউল্লাহ জাহিদ ইনকিলাবের সাথে আলাপকালে বলেন, মালয়েশিয়ায় বাংলাদেশিদের প্রচুর চাহিদা রয়েছে। দেশটিতে এখন কর্মরত আছেন প্রায় ১-৫ লাখ বাংলাদেশি কর্মী। দেশটিতে কর্মরত বাংলাদেশিরা কঠোর পরিশ্রম করে প্রচুর রেমিটেন্স দেশে পাঠাচ্ছেন। তিনি বলেন, আর মাত্র ৭ দিন পরেই দেশটির শ্রমবাজার বন্ধ হয়ে যাচ্ছে। এ সুযোগে সিন্ডিকেট চক্র ওয়ানওয়ে টিকিটের দাম ৯-৫ হাজার টাকা থেকে ১,০২,০০০ টাকা বৃদ্ধি করে কালো টাকার মালিক হচ্ছে। এক প্রশ্নের জবাবে ওয়ালি উল্লাহ জাহিদ বাংলাদেশি কর্মীদের স্বার্থ এবং মালয়েশিয়ার শ্রমবাজার ধরে রাখার স্বার্থে কর্মী প্রেরণের সময়সীমা ৩-১ মে পরিবর্তে আরও ৩ মাস বৃদ্ধির জোর দাবি জানিয়েছেন।